তো অনেকদিন পর ভাবলাম আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করি। তো আজকে চলে আসছি শপিং করার জন্য। তো একটা স্পেশাল রিজনে আজকে আমি শপিং করব, সেটা আপনারা আগামীতেই জানতে পারবেন। তো শপিং করার জন্য চলে এসেছি আমার ফেভারিট জায়গা, যেটা সবাই জানেন, সীমান্ত সম্ভারে। তো আজকে কি কি কিনি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে বাসা থেকে ভেবেই এসেছি যে যেটা ভালো লাগবে সেটাই কিনবো, কোনো রেস্ট্রিকশন নেই। আর যে কয়টা ড্রেস আমার পছন্দ হবে সেগুলোই কিনবো। তো ড্রেসেরও আমি কোনো কোয়ান্টিটি ভেবে আসিনি যে দুটা বা তিনটা কিনবো। তো যে কয়টা ভালো লাগবে আমি কিনবো, যেটা যেটা ভালো লাগে। তো ফার্স্টে এই দোকানে চলে আসি। তো এখান থেকে আমার তেমন কোনো কিছুই ভালো লাগেনি। তো পরে অন্য একটা দোকান থেকে একটা ড্রেস আমি নিয়ে নিই। এখানে এটা থ্রি পিস ছিল। তো থ্রি আমি এগুলো সব কিছুই আপনাদের বাসায় গিয়ে দেখাবো যে আমি কী কী কিনেছি। তো তারপরে আবার এই এখানে এই শপটাতে চলে আসি। এই শপটার যে ড্রেসটা আমি এখানে নিব সেই ড্রেসটা আমি আগে থেকেই বাসা থেকে চুজ করে এসেছিলাম, অনলাইনে দেখেছিলাম। তো এই প্যাটার্নের একটা ড্রেস আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল। আর আমার এবার খুব হেভি কোনো ড্রেস নেওয়ার ইচ্ছা নেই, আমার হেভি অনেক ড্রেস আছে। আমি ভাবছিলাম যে ক্যাজুয়াল টাইপেরই ড্রেস কিনবো, যেগুলো আমি নর্মালি অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারি পার্টি ওকেশন ছাড়া। তো এর জন্যই আমি এখান থেকেও একটা ড্রেস নিয়ে নিলাম। এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, আগেই অনলাইনে দেখেই আমার ভালো লেগেছিল, পরে আমি তো শোরুমে গিয়ে পারচেস করেই ফেললাম। তো এখান থেকে এই ড্রেসটা নেওয়ার পরে আবার আমি সেকেন্ড ফ্লোরে চলে যাব। সেকেন্ড ফ্লোর থেকে ভাববো যে কি নেওয়া যায়।
তারপরে আবার
ঘুরে ফিরে ওই ফার্স্টের দোকানেই চলে আসি। তো এখান থেকে কিছু ড্রেস দেখছিলাম। তো আমার কাছে দেখা যাচ্ছিল যে যেগুলো আমার পছন্দ হচ্ছিল সেগুলো সেগুলো আবার সাইজে হচ্ছিল না। তো সাইজ না মেলার কারণে খুবই কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। তো তারপরে আমি ভিতরে গিয়ে দেখলাম যে আমার সাইজের কোন কোন ডিজাইনগুলো আছে। তো সেখান থেকে আমি আবার দুইটা ড্রেস এখানে সিলেক্ট করে নিলাম। এখান থেকে এই দুইটা ড্রেস নিয়ে, এগুলো যদিও থ্রি পিস না, এগুলো হচ্ছে টু পিস। তো এগুলো আমার কাছে খুবই মানে কমফোর্টেবল মনে হয় ঘরে পরার জন্য, বা যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেগুলোও সব কিছু আপনারা জানবেন নেক্সট ব্লগে। তো যাই হোক, অনেক লেট হয়ে গিয়েছিল ড্রেস কিনতে কিনতে ঘুরে ঘুরে। তো ভাবলাম যে ক্ষুধা লেগে গেছে, কিছু খেয়ে নেই। খেয়ে তারপরে আমি আমার পছন্দের জুতার দোকানে চলে আসি। তো আমি ম্যাক্সিমাম টাইমেই এই দোকান থেকেই আমার শুজগুলো পারচেস করি। তো এটা হচ্ছে সীমান্ত স্কোয়ারে দোতলায় একটা দোকান। তো এখান থেকে আমি কিছু কালেকশন দেখছিলাম। আমার বেশ অনেক জোড়াই জুতা আছে, যদিও আমার জুতার আলমারিতে লিটারেলি জুতার মানে রাখার মতো জায়গা নেই, তারপরেও কোথাও গেলে আমার জুতা কিনতেই হয়। তো জুতা কেনাকাটা শেষে পার্লারে চলে আসি। এখানে কাজ শেষ করতে করতে অনেক। তো আমি কি কি শপিং করেছি আজকে, মূলত পরের দিন, তো পরের দিন ব্লগটা শ্যুট করছি। তো আমি কি কি শপিং করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি স্পেশাল ওকেশনের কারণেই শপিং করেছি, এটা তো সবাই জানেন।
তো এটা হচ্ছে একটা ড্রেস, এটা একটা নিয়েছি ঘরে পরার জন্যই আসলে। আর আরেকটা নিয়েছি হচ্ছে আপনার এটা ড্রেসটা খুবই সুন্দর, পাকিস্তানি। তো এটা হচ্ছে এরকম ফার্সি সালোয়ারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছিল ওই ড্রেসটা। তো এটা একটা নিয়েছি। এই সব কিছুই আসলে স্পেশাল ওকেশনের জন্য আমি আসলে যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা আপনারা <laughs> অবশ্যই নেক্সট ব্লগে জানতে পারবেন। তো এটাও আরেকটা হচ্ছে থ্রি পিস, এটাও বেশ সুন্দর। এটা হচ্ছে আপনার এই কালারটা আমাকে খুবই মানায়। তো এই ড্রেসটাও খুব সুন্দর, পরলে তো অবশ্যই দেখাবো, এখন আর খুলে দেখাচ্ছি না, আমি সব কিছু আর কি গুছিয়ে রেখেছি। আমি লাগেজ প্যাক করবো এই মুহূর্তে, তো এখানে আয়রন করেও রেখেছি হাজব্যান্ডের কাপড় সব কিছু। তো আমি এর জন্য আর মানে ভাঁজ খুলছি না। এই হচ্ছে আমার তিনটা ড্রেস। আর এটা হচ্ছে আরেকটা, এটা আমার শাশুড়ি আমাকে চুজ করে দিয়েছে। তো এই কালারটাও হচ্ছে বেগুনির মধ্যে ডিপ পার্পল। এই কালারটাও এর আগে অনেক বছর আগে পরেছিলাম, রিসেন্টলি আর পরা হয়নি। তো এটাও একটা থ্রি পিস, এটাও একটা নিয়েছি। এটা আমার এটা আমার চার নম্বর ড্রেস। তো এগুলো সব কিছুই ড্রেস আমি সীমান্ত সম্ভার থেকে নিয়েছি। তো এটা আর একটা টু পিস দেখতে পাচ্ছেন, এই এই হচ্ছে এগুলো সব কিছুই আমি যেখানে যাব সেখানে গিয়ে পরবো। এই আরেকটা টু পিস। তো এই সব মিলিয়ে আমার ড্রেস হলো একটা, দুইটা, তিনটা, চারটা, এইখানে পাঁচ, ছয়। আর এই হচ্ছে আরেকটা কটনের মধ্যে, এটা ঘরে পরার জন্য আসলে বাসার মধ্যে। ড্রেসটা খুবই সুন্দর, এরকম লেস করা আছে চারপাশে। তো এটা আরেকটা থ্রি পিস, এই নিলাম। এখানে শার্টটা আর আরও দুইটা, এই দুইটা ড্রেস আমি সেদিন কিনিনি, এই দুইটা ড্রেস আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। তো এই ড্রেসগুলোও টেলার্স থেকে চলে এসেছে, আর পরা হয়নি, যেহেতু ভাবলাম নতুন আছে যেহেতু নিয়েই যাই। তো এই ড্রেসটাও আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছিলাম। এই হচ্ছে এখানে আরেকটা ড্রেস, তো এটা হচ্ছে আরেকটা। তো এখানে আট নয়টা ড্রেসের মতো হয়েছে আমার। এগুলো সব কিছুই আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি। এই দুইটা ড্রেস আর কি, এই দুইটা ড্রেস আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি, আর বাকিগুলো আমি রেডিমেড কিনেছি। তো এগুলো সব কিছুই আমি এখন হচ্ছে প্যাক করব, কারণ কালকেই আমাদের রওনা হতে হবে। তার একটা জিনিস দেখাই আপনাদের কি নিয়েছি। আর মানে কোথাও যাব যদি জুতার ব্যাগও নিয়েও না হয় তাহলে তো।
আর আমার আসলে ব্যাগ আর জুতার প্রতি কেন যেন একটা অন্যরকম ফ্যাসিনেশন কাজ করে। তো এই ব্যাগটা আমি নিয়েছি, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লং বেল্টও আছে বেল্টের ব্যাগের। তো এই হচ্ছে একটা ব্যাগ গেল। তো ব্যাগ ট্যাগ সবই হয়েছে, জুতা যদি না হয় তাহলে কেমন হয়। জুতাও নিয়েছি আমি সীমান্ত স্কোয়ার থেকে বলেছি। তো এই জুতাটা নিয়েছি নর্মাল ঘরে পরার জন্য। আমার এখানে ঘরে পরার জুতা আছে, কিন্তু ইউজ করাটা আর আমি নিতে চাচ্ছি না, যেহেতু সব কিছুই নিউ, তো জুতাটা কেন নিউ হবে না। তো এটা একটা নিউ। আর হচ্ছে আর একটা স্লিপার নিয়েছি, স্লিপারটা পায়ে পরলে বেশ ভালোই লাগে, তো এই স্লিপারটাও নিয়েছি জুতার মধ্যে। আর হ্যাঁ, আরেকটা আমি সোয়েটার কিনেছি, সোয়েটারটাও দেখাচ্ছি। একটা হোয়াইটের মধ্যে সোয়েটার কিনেছি, যদিও হোয়াইট কালার সোয়েটার বেশ অনেক আগে পরেছিলাম ছোটোবেলায়, রিসেন্টলি আর পরা হয়নি। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আর যেখানে যাচ্ছি সেখানে প্রচুর ঠান্ডা পড়বে, সবাই বলতেছে ঠান্ডার কাপড় বেশি বেশি নেওয়ার জন্য, তাই একটু ভারী দেখে নিলাম। আর এই হচ্ছে আমার মোটামুটি শপিং। আর তারপরে কোথায় যাই, কিভাবে কি প্যাক করি সেগুলো তো আপনাদের মাঝে শেয়ার করবই।
তো আমিও শাওয়ার কমপ্লিট করে নিয়েছি, আর এখানে প্যাকিং অলমোস্ট ডান দেখতেই পারছেন। তো এই হচ্ছে কালকে রাতেই আমি কমপ্লিট করে ফেলেছিলাম। আর জুয়েলারি আমি কি কি নিব সেখানে পরার জন্য, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। বেশি কিছু নিব না। আর আপনারা সবাই জানেন যে আমার গোল্ডের যে জুয়েলারিগুলো আছে সেগুলো খুবই হেভি ওয়েটের, তাই বেশি কিছু নেওয়ার ইচ্ছা নেই। যেহেতু একটা গ্রামে যাচ্ছি শ্বশুরবাড়িতে বলেই দিলাম, তো সেখানে বেশি কিছু নেওয়ার ইচ্ছা নাই। তো এই সিম্পলের মধ্যে এই পার্লের সেটটা আমি নিব। এটা হচ্ছে বিয়ের পরে আমি কিনেছিলাম, তো এটা নিতে পারি সাথে। আর হচ্ছে নিব আপনার মানে রেগুলার রাফ ইউজের জন্য কিছু। তো এই গত কিছুদিন আগে এই ব্রেসলেটটা আমি কিনেছিলাম নিউ, তো ভাবলাম এটাই পরে যাই, তো এটা নিব। আর হচ্ছে কিছু রিং নিব। তো হাতে তো অলরেডি আমার দুইটা রিং আছে, তো তারপরেও আরও কিছু আরও দুইটা রিং নিব ভেবেছি। তো এখানে আরও এই রিংটা নিব। আর হচ্ছে এই ফ্লাওয়ার রিংটা সবাই খুব পছন্দ করে আমার, এই ফ্লাওয়ার রিংটা নিব। আর হচ্ছে এই রিংটা নিতে পারি, শিওর না, এরকম আরও কিছু রিং আছে সেগুলো আমি নেইনি। আর চুড়ি তো অবশ্যই নিতে হবে, তো এখানে কিছু চুড়ি আমি নিব আর কি। তো এই জিনিসগুলো আমি মানে ইউজ করেই মানে পরেই যাব, তো পরে গেলে আর হচ্ছে সমস্যা নাই। আর এমনিতেও তো দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন যে এখন গোল্ড কতটা অনিরাপদ পরার জন্য, তাই এবার আমি গোল্ড বেশি কিছু নিচ্ছি না, আর এই চুড়িগুলো পরবো। এই হচ্ছে আমার প্ল্যান। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ সুন্দর মতো আমরা পৌঁছাতে পারি। তো পরবর্তী নেক্সট ব্লগে অবশ্যই আপনারা দেখবেন যে মানে কিভাবে যাচ্ছি, আর সবাই জানেন যে কত দূরের সফর হবে এটা। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ মতো পৌঁছাতে পারি। আর নেক্সট ব্লগটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।